মার্কেটে মিড বাজেট সেগমেন্টে সবাইকে টেক্কা দিতে চলে এসেছে realme fourteen pro plus. রিয়েলমির এই ফোনটা এসেছে সব বেস্ট বেস্ট স্পেসিফিকেশনের সাথে বাজেট অনুযায়ী। তো বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা কেমন, এই সব কিছু বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত জানাবো। সো অবশ্যই ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখুন, তাহলে মিড বাজেট সেগমেন্টে সবথেকে বেস্ট একটা ফোন কিনতে পারবেন। চলুন ভিডিও শুরু করি। শুরু করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে। realme thirteen সিরিজের মতোই এই ফোনটার ব্যাক সাইডে দেওয়া হয়েছে মিডল সার্কেল ক্যামেরা বাম্প, যেটা বেশ বড়সড় চোখে পড়ার মতো। ব্যাক সাইডে রাখা হয়েছে কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিলে ভালো হ্যান্ডস অন ফিল পাওয়া যাবে। এবং ফোনটার দুইটা ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এবং ফোনটা আইপি সিক্সটি নাইন সাপোর্টেড। একটা হলো লেদার ভেরিয়েন্ট আর অন্যটা হলো গ্লাস ব্যাক। দুইটা ভেরিয়েন্টই দেখতে জোস লেভেলে লাগছে এবং ব্যাক সাইড কার্ভ হওয়ার ফলে ফোনটা হাতে নিয়ে ভালো একটা হ্যান্ডস অন ফিল এখানে আপনি পেয়ে যাবেন। ফোনটার ওয়েট এবং থিকনেসও বেশ কম। সব মিলিয়ে ফোনটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে ভালো লেগেছে। এই ফোনটার চারটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। ফোনটার ডিসপ্লেটা হলো six point eight three inch মাপের, যেটা হলো একটা কার্ভ ডিসপ্লে এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে বত্রিশশো নিটস। তো ডিসপ্লেতে আপনি ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা এখানে ফেস করতে হবে না এবং ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। আর একশো বিশ হার্জ রিফ্রেশের ডিসপ্লে হওয়ার ফলে এখানে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্সও পেয়ে যাবেন এবং ডিসপ্লেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের। সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এক কথায় টপ নচ হতে যাচ্ছে। যারা সবথেকে বেস্ট একটা ডিসপ্লে কোয়ালিটির ফোন কিনতে চান তাদের জন্য ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে এই ফোনটা। ফোনটাতে আপনি super duper fast in display fingerprint sensor পেয়ে যাবেন। Qualcomm Snapdragon seven S Gen three chipset থাকছে, যার অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে আট লাখের উপরে। ফোনটাতে আপনি সব ধরনের মাল্টিটাস্কিং এবং সব ধরনের হেভি অ্যাপস খুবই ইজিলি রান করাতে পারবেন কোনো ধরনের ল্যাগ ইস্যু ছাড়া। আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং Realme U I six point zero, L P D D R four X RAM এবং U F S three point one storage আপনার গেমিং এক্সপিরিয়েন্সকে আরও বেশি বুস্ট করবে। এখানে আপনি সব ধরনের গেম খুবই ইজিলি রান করাতে পারবেন একদম হাই সেটিংসে, কোনো ধরনের ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। সব মিলিয়ে এই ফোনটা পারফরমেন্সের দিক থেকে খুবই একটা স্ট্রং লেভেলের ফোন হতে যাচ্ছে। যারা বেস্ট একটা পারফরমেন্সের ফোন কিনতে চাচ্ছেন তারা অবশ্যই ফোনটা দেখতে পারেন। ছয় হাজার এমএইচের ব্যাটারির সাথে আশি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন বক্সেই। পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি পেয়ে যাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা এবং এইট মেগাপিক্সেলের ultra wide camera. Thirty two মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে ফোনটাতে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, একদম টপ লেভেলের ফটোগ্রাফি করতে পারবেন এবং নাইট মোডেও ফটোগ্রাফি দেখতে পাচ্ছেন, খুবই জোস লেভেলের ফটোগ্রাফি করা যাচ্ছিল। তো এই তো গেল স্পেসিফিকেশন সেক্টর। এবার ফোনটার দাম নিয়ে কথা বলি। ফোনটার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই রুপিতে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় বিয়াল্লিশ হাজার টাকা। তবে বাংলাদেশের মার্কেটে প্রথম দিকে ফোনটার দাম আরও কিছুটা বেশি থাকবে, ধরে রাখতে পারেন ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার টাকায় আনঅফিসিয়ালভাবে পাওয়া যাবে। তবে আস্তে আস্তে ফোনটার দাম কমবে। তো ওভারঅল কিন্তু এই ফোনটা আমার কাছে ভালোই মনে হয়েছে। আমার কাছে মনে হয় ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে এই ফোনটা দুই হাজার পঁচিশ সালে এসে আপনার জন্য। আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।